অনলাইনে দেখলাম আগামীকাল ওনাকে নিয়ে যাওয়া হবে লন্ডনে। বাংলাদেশে তারেক রহমান সাহেব আসতে পারতেছেন না, বিশিষ্ট রাজনীতিবিদ তিনি আসতে পারতেছেন না। জানি না কোন অদেখা শক্তি তাকে আসতে দেয় না। কথা বলে না কেন? কে যেন তাকে আড়াল করে, তার মা আরো বিদায় হয়ে গেলে কারা যেন তাকে আড়াল করে, তারাই ক্ষমতার মসনদে বসতে চায়। আমি বলবো এ কথা যে আমাদের খালেদা জিয়া ম্যাডাম, তাকে আল্লাহ তাআলা সুস্থ করে দাও। আমাদের মায়ের সমতুল্য, আমি তাকে মা বলি, আল্লাহ তাকে সুস্থ করে দাও। এবং তিনি যে আপোষহীন নেত্রী ছিলেন, তিনি আলেমদের সাথে ভালো ব্যবহার করেছেন। আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদি একদিন বক্তব্য দিচ্ছিলেন সংসদে, আর উনি হাত নাড়া দিয়ে বাহবা জানিয়েছিলেন, ধন্যবাদ জানিয়েছিলেন। এজন্য তিনি আপোষহীন নেত্রী। আলেমদের সাথে, কোরআনওয়ালাদের সাথে ভালো ব্যবহারের কারণে জাতির প্রত্যেকটা আলেম সমাজ তার জন্য দোয়া করেছে। পক্ষান্তরে রাবেয়া বসরি একজন মহিলা, গুম আর খুনে রাজত্ব কায়েম যিনি করেছিলেন, তার জন্যে মানুষ বদদোয়া করতেছে তাকে জমিন থেকে বিদায় হওয়ার জন্যে। আর খালেদা জিয়া আম্মার জন্যে দোয়া করে তার হায়াত কামনা করার জন্যে। আরে ভাই, কথা বলে না কেন, ঠিক কিনা? আমি ফজলুর রহমান ফজা পাগলাদেরকে বলবো, রাজনীতি শিখতে চাইলে আমার মা খালেদার কাছে শেখো। হাবিবুর রহমান হাবিবদেরকে বলবো, আমার মা খালেদার কাছে রাজনীতি শেখো। ওই যে হারুন সাহেব চাঁপাইনবাবগঞ্জের বেটা যে ভাষায় কথা বলো, শেখো খালেদা জিয়া কি রাজনীতি করেছেন, সাম্যের এবং ভালোবাসার রাজনীতি, সৌন্দর্যের রাজনীতি। তোমরা যে ভাষায় কথা বলো ফজা পাগলা, তারা বলেছে আলেমরা নাকি মানুষের বাড়িতে খয়রাত করে করে খায়। বলে নাই ভাইজান? বলছে না? আবার বলছে যে ওই অমুক ইসলামী দলওয়ালাদেরকে ভোট দিলে আমার মরা লাশ দেখবেন। আমি ওইসব বিষয়ে বলতে চাই না, তবে এতটুকু বলতে চাই, এটা মুসলমানদের দেশ, কোরআনওয়ালাদের দেশ। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে 5 লক্ষ মসজিদ থেকে আজান হয়, নামাজ হয়। এই মসজিদে ইসলামের বিরুদ্ধে, ইসলামওয়ালাদের বিরুদ্ধে কথা বলবা, বাংলার মাটিতে জায়গা হবে না, তোমাকে ভারতের উদ্দেশ্যে পালাতে বাধ্য করানো হবে। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামওয়ালারা 8 দল মিলে এক হয়ে আল্লাহর জমিনে ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। এক হয়ে যে বক্তব্য দিচ্ছে, আল্লামা মামুনুল হকের বক্তব্য আমার হৃদয় কেড়ে নিয়েছে। গতকাল রংপুরের সমাবেশে চরমোনাইর পীর সাহেব হুজুর কি চমৎকার বক্তব্য দিয়েছে যে আমরা অনেককে দেখেছি, আপনারা একটা বার ইসলামকে দেখেন। কথা বলে না। উনি বলেছেন যদি আপনাদের পছন্দ না হয় আমাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করবেন, আপত্তি নাই। আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, আপনাকে বলছি ভাই, যখন আল্লাহর কোরআনের আইনটা বাস্তবায়ন হয়ে যাবে আপনার মেয়েটা আর কোনো দিন ধর্ষণের শিকার হবে না। আপনি আপনার দল করার কারণেও আপনার জীবনের গুরুত্ব নাই। আপনার জীবন যে কেউ যে কোনো মুহূর্তে মাইরে লাইতে পারে, কারণ ওই আইন নাই আপনাকে মারলে 2-4 লাখ টাকা কোর্টে দিলে সে জামিন পেয়ে যাইব গা। কথা কয় না রে? কিন্তু যদি কোরআন আসার পর তুমি রাজনীতি করো, তোমাকে কেউ ছুরি ঢুকাই দিয়ে মারবে, গুলি করে মারবে, সাহস পাবে না। কারণ যে মারবে তাকেও কিছুক্ষণ পরে গুলি দিয়ে ওইভাবে মারা হবে। ওর জীবনের মায়া আছে না? আরে কথা কেন বাবা, মায়া আছে না? আর একজন 2 লাখ টাকা দিয়ে কর্মী ভাড়া করে তোমাকে মারতে পারবে না। তুমি যে দলেই করো তোমাকে মারতে পারবে না, কারণ ইসলাম কায়েম হয়ে গেলে আবার তাকেও ঠিক সে যেইভাবে মানুষকে মারছিল তাকেও সেইভাবে মারা হবে। মজা পাবা বাবা, কোরআন আসলে মজা পাবা, শান্তি পাবা। তোমার জীবনের তো এখন গ্যারান্টি নাই। তোমার মতো কত বড় নেতা কবরে চলে গেল, তার দলের লোক দিয়েই জীবনটা তার খায়া দিল।